দুই হাজার ষোলো সালে অনুষ্ঠিত ATEO নিয়োগ প্রস্তুতি বা ATEO নিয়োগের যে পরীক্ষাটা হয়েছে তার প্রশ্ন সমাধান। বাংলা, এখানে একটু বেসিক লেভেলের প্রশ্নগুলো হয়েছে, খুবই ইজি টাইপের কোশ্চেন। এক নম্বর প্রশ্ন ছিল, শিলাইদহ ছাড়া রবীন্দ্রনাথ বাংলাদেশের আর কোন অঞ্চলে অবস্থান করতেন? উত্তর হচ্ছে নওগাঁর পতিসর অঞ্চলে। নওগাঁর পাতিসর বা পতিসর বলে এই অঞ্চলে রবীন্দ্রনাথ ঠাকুর অবস্থান করতেন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে চর্যাপদ। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন চর্যাপদ। কোনটি সুফিয়া কামালের কবিতা? এটা ছিল তাহারেই পড়ে মনে। চার নম্বর প্রশ্ন, কোরমা শব্দটি কোন ভাষা হতে আগত? এটা তুর্কি শব্দ, কোরমা হচ্ছে তুর্কি শব্দ, তুর্কি ভাষা থেকে আগত। দয় ধ যুক্তাক্ষরে কোন দুই বর্ণ রয়েছে? এটা হচ্ছে দ ধ, দ যোগ ধ, এখানে এই দুটো সংযোগে দয় ধ তৈরি হয়। ছয় নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থ কোনটি? এটা ছিল শেষ লেখা। উত্তর হচ্ছে শেষ লেখা উনিশশো একচল্লিশ সাল প্রকাশিত। সাত নম্বর প্রশ্ন, বেগম রোকেয়ার লিখিত গ্রন্থ নয় কোনটি? এখানে অপশনে ছিল পদ্মাবতী, পদ্মরাগ, সুলতানার স্বপ্ন, মতিচুর। তো এখানে পদ্মাবতী বেগম রোকেয়ার লিখিত গ্রন্থ নয়, আনসার হচ্ছে পদ্মাবতী। এরপরে আট নম্বর প্রশ্ন, কাদম্বিনী চরিত্রটি রবীন্দ্রনাথের কোন গ্রন্থের? কাদম্বিনী চরিত্রটি রবীন্দ্রনাথের কোন গ্রন্থের? এটা হচ্ছে জীবিত ও মৃত, রবীন্দ্রনাথের জীবিত ও মৃত কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এখানে কোন শতকের মানুষ? উনিশ শতক, আঠারোশো বিশ সালে জন্মগ্রহণ, এটা হচ্ছে উনিশ শতকের মানুষ। দশ নম্বর প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানের গীতিকারকে? গানের গীতিকার হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। আমরা জানি প্রথম শুরু করেছিল আব্দুল লতিফ, পরবর্তীতে হচ্ছে আলতাফ মাহমুদ, আমরা যে সুরে বর্তমান গাই। এগারো নম্বর প্রশ্ন, স্বাধীন শব্দটির সন্ধি বিচ্ছেদ, এটা হচ্ছে সহযোগ অধীন, সহযোগ অধীন, স্বাধীন শব্দটির সন্ধি বিচ্ছেদ সহযোগ অধীন। বারো নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্য কোনটি? মহাকাব্য আছে মেঘনাদ বধ কাব্য। মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্যের নাম মেঘনাদ বধ কাব্য। তেরো নম্বর প্রশ্ন, জসীমউদ্দিনের কাব্যগ্রন্থ কোনটি? কাব্যগ্রন্থ যে কটা অপশন ছিল তার মধ্যে আছে রাখালি, আনসার হচ্ছে রাখালি কাব্যগ্রন্থ। নিচের কোন শব্দটি সমাসবদ্ধ নয়? এখানে বিদ্যালয়, উত্তর হচ্ছে বিদ্যালয়। আরও কয়েকটা শব্দ ছিল তার মধ্যে বিদ্যালয় হবে উত্তর। বিদ্যালয় হচ্ছে সন্ধি সাধিত শব্দ। এরপরে যাব পনেরো নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র, এটা হচ্ছে গেরিলা। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্রের নাম এখানে গেরিলা। বাংলা সাহিত্যের অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। নুরুদ্দিনের সারা জীবন কোন ধরনের সাহিত্যকর্ম? এটা হচ্ছে কাব্যনাটক। সৈয়দ শামসুল হকের কাব্যনাটক, বিশেষ করে রংপুরের কৃষকদের কৃষক বিদ্রোহ নিয়ে এটা তৈরি করা নুরুদ্দিনের সারা জীবন কাব্যনাটক। শুদ্ধ বানান হচ্ছে মুহূর্ত, মুশকিল মু হয় দীর্ঘ হুকার তয় মুহূর্ত।
উনিশ নম্বর প্রশ্ন, আখতারুজ্জামান ইলিয়াসের লেখা গ্রন্থ চিলকোঠার সেপাই উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান অবলম্বনে এই চিলকোঠার সেপাই লেখা হয়েছে, চিলকোঠার সেপাই। বিশ নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রবন্ধ সংকলন, প্রবন্ধ সংকলন হচ্ছে রুদ্রমঙ্গল। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ সংকলনের নাম রুদ্রমঙ্গল। একুশ নম্বর প্রশ্ন, হুমায়ুন আজাদের রচনা কোনটি? এটা হচ্ছে লাল নীল দীপাবলি বা বাংলা সাহিত্যের জীবনী, লাল নীল দীপাবলি, হুমায়ুন আজাদ। বাইশ নম্বর, ভাত কোন ধরনের শব্দ? ভাতের এখানে উত্তর দুটা, তদ্ভব আর খাঁটি বাংলা। তদ্ভব আর খাঁটি বাংলা দুটা থেকে আর কি ভাত শব্দটি আসছে। তেইশ নম্বর প্রশ্ন, নিপ শব্দের অর্থ, নিপ শব্দের অর্থ হচ্ছে কদম, নিপ শব্দের অর্থ কদম। এখানে চব্বিশ নম্বর প্রশ্ন, আনন্দলোকে মঙ্গলোকে বিরাজ সত্য সুন্দর, কার বাণী? অনেক গুরুত্বপূর্ণ একটি কোটেশন, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, এটা একটা গুরুত্বপূর্ণ কোটেশন, অ্যান্সার রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে যাই, এখানে ইংলিশ সংযুক্ত আছে, ইংলিশ, এটি নিয়েও প্রশ্ন সমাধান হচ্ছে ইংলিশের। ইংলিশ তাহলে এক নম্বর প্রশ্ন হচ্ছে what does apartheid refers to refers to. এখানে অ্যাপার্থাইড মানে কি? মানে ডিসক্রিমিনেশন, বৈষম্য, ডিসক্রিমিনেশন বা বৈষম্য, বর্ণ বৈষম্য অ্যাপার্থাইড। দুই নম্বর প্রশ্ন হচ্ছে the word manifestation means, manifestation means হচ্ছে প্রেজেন্টেশন, উপস্থাপন যেটাকে বলি আমরা। তিন নম্বর প্রশ্ন সাবস্টিটিউশন ফর এ কার্ডিওলজিস্ট মানে হার্ট স্পেশালিস্ট, যিনি হার্ট স্পেশালিস্ট তাকে বলা হয় cardiologist. Four number question, the correct sentence is he has zest for music. এখানে চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে জেস্ট ফর যেটা, এটা answer, he has zest for music, zest for. পাঁচ নম্বর প্রশ্ন, what is the steering of a car used for? Directing, দিক নির্দেশকের জন্য আমরা স্টিয়ারিং ব্যবহার করি, directing, answer directing. Six number question, the adjective form of the word cartoon, কার্টুনের adjective form cartoonish, cartoonish, the adjective form of cartoon is cartoonish. I see you are dash Wordsworth, এটা আর্টিকেল, কারেক্ট আর্টিকেল হচ্ছে এখানে এ বসবে, I see you are a Wordsworth, answer A. Eight number question, right spelling tsunami, tsunami বানানটা আমরা জানি টি দিয়ে শুরু, T S U N A M I, সেটা হচ্ছে tsunami. Fill in the blank with appropriate preposition. He takes prides, he takes prides in his wealth, এখানে ইন বসবে, takes prides in his wealth, answer in. Ten number question, which word can be used as both verb and noun? অপশনের মধ্যে যেটা দেওয়া আছে এটা হচ্ছে waste, the answer waste. Eleven number question, correct parts of speech of the word vivid, vivid যেটা অ্যাডজেক্টিভ।
Vivid হচ্ছে কি এখানে adjective. Twelve number question, who is the writer of Arms and the Man? George Bernard শয়ের একটি গুরুত্বপূর্ণ নোভেল, এটা হচ্ছে G B George Bernard Shaw, Arms and the Man, G B Shaw. Robert Frost is a poet of U S A. Robert Frost poet of U S A. এগুলো অনেক রিপিট প্রশ্ন, অনেক পরীক্ষা আছে, যেহেতু অনেক আগের পরীক্ষা, দুই হাজার ষোলো সালের পরীক্ষা, বর্তমানে যারা পড়াশোনা করে তাদের কাছে অনেক ইজি মনে হয় প্রশ্নগুলো দেখি। Fourteen number question, complete the sentence, if you had informed me before I would have met. ব্ল্যাঙ্কে বসবে I would have met. If you had informed me before I would have met. Answer I would have would have met. Fifteen number question, the new rule is advantageous space, এখানে ব্ল্যাঙ্ক দেওয়া আছে আস মানে প্রিপোজিশন বসাতে হবে টু, অ্যান্সার হচ্ছে to. The new rule is advantageous to us. Sixteen number question, meaning of the underline phrase. এখানে একটা ফ্রেজের মধ্যে আন্ডারলাইন করা আছে, তার মিনিংটা কি? Look quickly through, to look quickly through a book is an important study skill. To look quickly through means skim through, মানে ভাষা ভাষা জ্ঞান, এটা বলা হয় ভাষা ভাষা স্কিম থ্রোগ, ভাষা ভাষা দেখা হালকা। Seventeen number question, choose the correct sentence, either they or I am wrong. এখানে চারটা অপশন আছে, তার মধ্যে আইদার অরের ব্যবহার এখানে নেয়ার সাবজেক্ট এই যে either they or I am wrong, এখানে আই এর পর এম বসবে, এটা right. Eighteen number question, the witness cut a poor dash in this cross examination. এখানে কাটে দি, এখানে witness cut a sorry figure, cut a sorry figure যেমন থাকে বা কাট এ পুর ফিগার, দুঃখিত অনুভব করা। তো এখানে অ্যান্সার হচ্ছে এ পুর ফিগার, এখানে ফিগার পড়বে ব্ল্যাঙ্কে, এটা একটা ফ্রেজ থেকে নেওয়া। তারপর she did not buy it, blank আছে the price was so high, এখানে কারণ অর্থে because বসবে, because the price was so high. Twenty number questions, the word mandatory means মানে অব্লিগেটরি, বাধ্যতামূলক, ম্যান্ডেটরি মিনস অব্লিগেটরি, বাধ্যতামূলক। এরপরে twenty one number questions, I caught sight of her means, এখানে caught sight of her means মানে স হার মানে দেখা, কাউকে দেখা, এখানে saw her, answer I saw her. The word pesticide means, pesticide কীটনাশক, এটা হচ্ছে ইনসেকটিসাইড কীটনাশক, ইনসেকটিসাইড মিনস কীটনাশক। Twenty three, antonym of the word ignorance, ignorance অজ্ঞতা, ওয়াইজডম হচ্ছে প্রজ্ঞা।
উইজডম এখানে প্রজ্ঞা, আর ইগনোরেন্স হচ্ছে এখানে অজ্ঞতা যেটা। আর twenty four B S T I means, B S T I means বলতে এখানে full form of B S T I, Bangladesh Standards and Testing Institution. এখানে Bangladesh Standards and Testing Institution B S T I এর পূর্ণরূপটা চাওয়া হয়েছে। এই হচ্ছে বাংলার ইংলিশের ATEO নিয়োগ নিয়োগ পরীক্ষা দুই হাজার ষোলোর প্রশ্ন সলিউশন, অনেক গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে আমরা ম্যাথ যাব, ম্যাথ আর সাধারণ জ্ঞানগুলো তো অ্যাজ ইউজুয়াল মোটামুটি আগের সাধারণ জ্ঞান ওইভাবে গুরুত্বপূর্ণ নয়, এবং যারা পড়াশোনা করছে তারা মোটামুটি ভালো করতে পারবে।